আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও রেসিপি নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana ঢাকা থেকে বলছি। আমি আজকে চিটাগাংয়ের যেই লইটকা শুটকি ফ্রাই সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমি কখনোই খাইনি, মানে সরি, আমি কখনোই এই মাছটি কিনে আনি নাই, দুইবার খেয়েছি। গত 2 দিন আগে আমার ছোট ছেলে আমার জন্য এই লইটকা মাছের ফ্রাই নিয়ে এসেছিল, তো খেয়েছিলাম। তো আমি ভাবলাম যে আমাদের এখানে লইটকা মাছ অনেক উঠে, আমি একদিন কিনে ফ্রাই করব, দেখি মানে রেস্টুরেন্টের মতো আমার লইটকা ফ্রাইটা মজা হয় কি না। তাই এখানে আমি হাফ কেজি মাছ কিনে এনেছি। তো অফ ক্যামেরায় এই মাছগুলি আমার ছোটো ভাবি কেটে ধুয়ে টুয়ে দিবে। তো যাই হোক, চলুন দেখতে থাকুন আমার আজকে লইটকা মাছ ফ্রাই রেসিপি। এখন শুধু চিটাগাংয়ে না, এখন সব জায়গায় লইটকা মাছ ফ্রাইটা খেয়ে থাকে। তো আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়ে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো আমি ঘরে থাকা উপকরণ দিয়েই আমি লইটকা মাছগুলি ফ্রাই করব। তো আমি এখানে কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সাইজটা যে যার মতো করে করে নেবেন আর কি। তো যাই হোক, এই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি আর কি। তো আমি আসলে ভাবতেও পারি নাই যে এতটা মজা লাগবে। মাছগুলি দেখতেই কেমন লাগে, কিন্তু খাওয়ার রুচি কিন্তু আসতো না। কিন্তু আসলে কোনো কিছুই দেখে এরকম করা ঠিক না, আমি যেরকমটা করতাম। তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লেগেছে। তো এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো আপনাদের ভাইয়াও অনেক মজা করে খেয়েছে, তাকেও আমি ফ্রাই করে দিয়েছিলাম রাতে আসার পরে। তো মরিচ গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আর লবণটা কিন্তু বুঝে দিতে হবে, কারণ লইটকা মাছটা হলো সমুদ্রের মাছ, তো লবণটা একটু আন্দাজ মতো দিতে হবে। তো আমি দিয়েছি আন্দাজ মতোই মাছ লবণটা দিয়েছি, দিয়ে এখন ভালো মতো মেখে নিচ্ছি। তো এখানে আদা রসুন দিব, ভিনেগার দিব। চাইলে আপনারা লেবুর রসটা ব্যবহার করতে পারেন। যেহেতু আমার কাছে ওই মুহূর্তে লেবুটা ছিল না, তাই আমি ভিনেগারটা ব্যবহার করেছি। আর এখানে 1 চা চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। তো ভালো মতো মেখে এটাকে কিন্তু আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিতে হবে। যেহেতু আমরা সবাই বিকেলে মানে সন্ধ্যায় নাস্তা হিসাবে এটা খাবো, তাই আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম আর কি। তো তারপর আমরা এটাকে ফ্রাই করে সবাই খেয়েছি। তো আমি আবার একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো এখানে এটাতে একটু ঝাল ঝাল হলেও খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি যেহেতু আজকে প্রথম বানিয়েছি, তাই হয়তো বা একটু 19-20 হয়েছে। এখানে ডিম চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, না চাইলে ব্যবহার নাও করতে পারেন। আমি কিন্তু ডিমটা ব্যবহার করি নাই, আমি শুধু এই সামান্য কিছু মশলা দিয়ে আর ভিনেগার দিয়েছি এজন্যই যে একটা স্মেল আসে সেই স্মেলটা আসবে না, তার জন্য কিন্তু ভিনেগারটা দিয়েছি। আর আপনারা চাইলে এখানে লেবুর রসটা ব্যবহার করতে পারেন। যাই হোক, আমি ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা রেখে দিয়েছি আর কি। আধা ঘন্টা পর আমি চলে আসলাম। তো এই কাপটা দিয়ে আমি ময়দা আর কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি 3 কাপ ময়দা নিয়েছি আর 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো 3 কাপ ময়দার মধ্যে আমি 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়েছি আর সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর কি। তো মিশিয়ে আমি এখন মাছগুলিকে চেপে চেপে এটার সাথে মিশিয়ে নিব। ময়দার মিশ্রণটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি মাছগুলি দিয়ে দিব, কয়েকটা করে মাছ আমি দিয়ে দিব। তো আমি অল্প অল্প করে মাছ, মানে 4-5 থেকে 6টা মাছ ময়দার মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নিব আর কি। তো একটু ঝেড়ে ঝুড়ে তারপরে তেলের মধ্যে দিব। তো অল্প অল্প করে আমি ভেজে নিব, একসাথে সবগুলি দিব না, যেহেতু আমি আজকে প্রথমেই ভাজতেছি। তো আমি আসলে জানি না যে এটা কিভাবে কি করতে হয়। তারপরে আমি যতটুকু পারছি, আমরা যেভাবে খাই মাছ ফ্রাই ট্রাই, ওই যে চিকেন ফ্রাই, ওইভাবেই আমি করার চেষ্টা করতেছি আর কি। তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ক্রিস্পি হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আমি আবার কিন্তু এর মধ্যে এই লইটকা মাছ কিনে আনছি, আমি আনি নাই, আমার ছোটো ভাবি, যেহেতু আমার হাজব্যান্ড অনেক পছন্দ করেছে তাই আমার ছোটো ভাবি হাফ কেজি আরও লইটকা মাছ এনে দিয়েছে। তো এটা এখনও করা হয়নি, করবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছ তোমরা, আমি কিন্তু ময়দা থেকে ঝেড়ে ঝেড়ে মাছগুলি দিচ্ছি আর কি। তো এভাবে আমি দিয়ে খুব ক্রিস্পি করে ভালো মতো ভেজে নিব। তো একসাথে আমি অনেকগুলি দিই নাই, প্রায় 6 থেকে 7টা মাছ দিয়েছি। তো চাইলে তোমরা বেশি করে দিয়ে ভেজে নিতে পারো, আমি অল্প অল্প করে কয়েকবারে ভেজে নিয়েছি। তো এক সাইড একটু ভাজা হয়ে গেছে, তো আমি আবার একটু উল্টিয়ে দিচ্ছি। তো একটু ক্রিস্পি করে ভালো মতো ভেজে নিচ্ছে আর কি। তো যারা মানে আমার মতো এই মাছটা দেখলে, লইটকা মাছটা দেখলে যে খেতে ইচ্ছে করে না, তাদেরকেও বলবো তোমরা একবার হলেও এইটা ফ্রাই করে খাবা, রান্না না, ফ্রাই, এরকম মুচমুচে ফ্রাই করে খাবা, মানে আরেকবার তোমাদের খেতে ইচ্ছে করবে। যেমন আমি আবার মাছ নিয়ে আসছি, যে আমার কাছে এত ভালো লেগেছে, সবার কাছে অনেক ভালো লেগেছে, আমার ভাবিরা খেয়েছে, আমি খেয়েছি।
অনেক ভালো লেগেছে। তো আমি অনুরোধ করব, যারা খায়নি কখনো লইটকা মাছ ফ্রাই, তাদেরকে অনুরোধ করছি একবার হলেও এই মাছটা ফ্রাই করে খেয়ে দেখবা। আমার কথা তোমাদের একবার হলেও মনে করতে হবে যে না, আপু ভুল বলেনি, আপু ঠিক কথা বলেছে। তো আমি প্রথম বেসটা কিন্তু উঠিয়ে নিয়েছি, এখন দ্বিতীয় বেসটা দিয়েছি। আমি তিনবারে মাছগুলি ভেজে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ আমি এরকম ঝেড়ে ঝেড়ে ময়দা থেকে ঝেড়ে ঝেড়ে মাছগুলি ভেজে নিচ্ছি। তো এবার আমি বলতে চাইছিলাম যে তোমরা এখানে একটা ডিম ব্যবহার করতে পারো। অনেক রেসিপিতে দেখেছি আমি ডিম দিয়েছে, তো আমি ডিমটা দিইনি, ডিমটা স্কিপ করেছি। এমনিতে আমার এই ফ্রাইগুলি অনেক ক্রিস্পি হয়েছে, অনেক মজা হয়েছে। তো যাই হোক, আমার আজকের এই লইটকা মাছ ফ্রাই চিটাগংয়ের এখন মানে আগে ছিল চিটাগংয়ের, এখন সব জায়গাতেই এই মাছটা অনেক পপুলার হয়ে গেছে, লইটকা মাছ ফ্রাই। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর আমার রেসিপিতে যদি কোনো কথায় আর রেসিপির কোনো জায়গায় যদি ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। তো এই ছিল আমার আজকের রেসিপি। আর এই তো বললাম কেমন হয়েছে জানাবা। তো আর আরেকটা কথা বলে নিচ্ছি, আজকে আমার ভাইয়ের মেয়ে হাবিবার গায়ে হলুদ। তো ছোট করে গায়ে হলুদের অনুষ্ঠান করা হচ্ছে আমার বাসায়। তো আমার ভাইয়ের মেয়েটা অসুস্থ, সবাই দোয়া করো যেন সব কিছু ঠিকঠাক মতো হয়। তো ইনশাল্লাহ আমি ভিডিও করব, তোমাদের জন্য নিয়ে আসব হলুদের ভিডিও, তারপর বিয়ের ভিডিও। ছোট করে করছি, তারপরেও কিন্তু অনেক ঝামেলা। তোমরা সবাই কম বেশি জানো যে বাসায় যদি কোনো প্রোগ্রাম হয় তাহলে কিন্তু অনেক ঝামেলা হয়। আর আমার হাত যেহেতু ভাঙা, তারপরেও সবাই মিলেই কিন্তু করবে। আমি হয়তো বা একটা কেক বানাবো এই ভাঙা হাত নিয়ে। তো ইনশাল্লাহ যদি কেকের রেসিপিটা করতে পারি তোমাদের সাথে, সিম্পলভাবে করতে বলেছে হাবিবা, তাই সিম্পলভাবেই করব। যদি পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভাইয়ের মেয়ে হাবিবার জন্য সবাই দোয়া করবা যেন ঠিকঠাক মতো ওর অনুষ্ঠানটা হয়। আজকে বৃহস্পতিবার, আজকে হলো গায়ে হলুদ, আর শনিবার হলো বিয়ের প্রোগ্রাম। সেটা হবে একটা সেন্টারে, ছোটোখাটো একটা সেন্টার আমরা ভাড়া করেছি, সেটাতেই ওর অনুষ্ঠানটা হবে। তো যাই হোক, এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এই মাছ ফ্রাইগুলি হয়ে গেছে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো, যেন আমরা সবাই ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের মতো বিদায় নিচ্ছি। আর কেমন হয়েছে লইটকা ফ্রাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।